গাইজ, আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি মজার চ্যালেঞ্জ নিয়ে। আজকের চ্যালেঞ্জ হচ্ছে গান গাইতে হবে কিন্তু হাসা যাবে না। যে না হেসে গান গেতে পারবে সেই হবে আজকের বিজয়ী। আজকের বিজয়ীর জন্য রয়েছে নগদ 10,000 টাকা পুরস্কার। খুব মজার একটি খেলা, আমরা সবাই মিলে খেলাটি দেখি এবং আনন্দ উপভোগ করি।
ওরে আমি গুয়া বেচা এমবি কিনলাম গো, টকটক ভাইরাল হইতে পারলাম না, টকটক কোম্পানি আমায় ভাইরাল করলো না।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, দিলে তো মানে না, না দিলে বুঝে না।
আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে, নিত্য প্রেমে লিখত চিঠি প্রতি মাসেতে। হঠাৎ একদিন খবর এলো সাথীর নাকি বিয়ে হলো আমারও জানতে। এখন বলো আমি দেশে যাব কার আশাতে।
নানি গো নানি, গাঙ্গে নতুন পানি, ভাল লাগে না এই ভরা যৌবনের কামরানি।
আমার বউ বাগাইয়া নিল রে অটো ড্রাইভারে, দেবরে নিল না রে বউ নিল না বাসুরে রে অটো ড্রাইভারে। আমার বউ বাগাইয়া নিল রে অটো ড্রাইভারে।
সোনা বন্ধু তুই আমারে বুদাইলটা দিছে দাইলা, দিলে তো মানে না, কলজা তো বুঝে না।
আসে না পা শুই, শুই লাগে নি শুই, শুই লাগে নি শুই।
করব না প্রেম আর কোনোদিন প্রাণে যদি কই, বিনা দোষে হলাম দোষী প্রাণে লাগে সয়।
তুমি এমন দাগা দিলা সই আমার কলিজায়, আমি সইতে নাহি পারি গো পরাণ জইলা যায়।
ফুটটাও ফুল মজি যায় কি বয়স বাড়িলে, কি লাভ হইব বিয়া করি মজা না পাইলে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা গেছে পাকিয়া।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দেওয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি।
নিষ্ঠুর পাষাণ হইয়া, নিষ্ঠুর পাষাণ হইয়া কারে তুমি করছো বিয়া রে বন্ধু।
কলসি লইয়া কে গো তুমি, কলসি লইয়া কে গো তুমি জল ভরিতে যাও, বারে বারে কেন তুমি ফিরে ফিরে চাও।
ও দুলাভাই হুনরায়নি, আমারে লন্ডন নিবায়নি, দেশো আয়া দেখরায়নি, কিলান যে হালি টানাটানি।
দগ্ন বাড়ির নানি গো, তুমরা বাড়িত মশা লাগইনি, কামর লগে হুলি যায় গো, বাদে লাগে খাজুয়ানি, তুমরা বাড়িত মশা লাগইনি।
রঙ্গিলা মাইয়া রে, কোন মাটি দিয়ে তোমায় বানাইছে, রঙ্গিলা মাইয়া রে, কোন মাটি দিয়ে তোমায় বানাইছে।
আর কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। আমি হইলাম জনম দুঃখী জগত সংসারে।
রিমার মুখের মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটারে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা তিল, পরক পড়ার আগেই বুকে মারলো প্রেমের ঢিল। নাই রে, নাই রে, নাই রে, আমার বাঁচার উপায় নাই, চাই রে, চাই রে, চাই রে, আমি রিমাটারে চাই।
ও পিয়া, ও পিয়া, তুমি কুতায়? ও পিয়া, ও পিয়া, তুমি কুতায়?
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের।
কি জ্বালা দিলায় গো কইলজার নামায়, ইটা যদি আছিল মন প্রেম কেনে করলাই, প্রেম কেনে করলাই গো কইলজা, প্রেম কেনে করলাই, আমার কইলজার মাঝে নাগা মরিচ তুমি ভাঙ্গা লাগাইলাই।
আমরার আনন্দের আর সীমা নাই, দেশো আইরা মাহমুদ ভাই, বিদেশি আইরা গো বিমানে।
কি মায়া লাগাইয়া গেলি গো আমার মন শিকারি বন্দে, জাদু জানে জানে রে ওই না কালা চান্দে।
রাত পোহাইলে বউয়ে কয় করকে কামাই, সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মোরে বানাই দিলাই আর বেটির জামাই।
ইজাত রান্দা মাইলে নৌরি, খেগে তোরে ইকাইছে, তাওয়ার মাঝে লারা দেস না। মাইলে নৌরি মুরনু ধরি লাইছে, তাওয়ার মাঝে লারা দেস না। মাইলে নৌরি মুরত ধরি লাইছে।
दिल दे दिया है जान तुझे मेरा, जगह दे ही तुमको सनम।
তুমি পান খাওয়াইও না, আমার দাঁত বালা রয় না। তুমি পান খাওয়াইও না, আমার দাঁত বালা রয় না। আমি জামিল বালা ফুয়া নষ্ট কইরো না।
তুমি মোর জীবনের কিছু না, হৃদয়ের আবর্জনা।
আমার বেবিওয়ালায় খাইছে রে সামনে বসাইয়া, আমার বেবিওয়ালায় খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে ব্রেক করে, বারে বারে ব্রেক করে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমার বেবিওয়ালায় খাইছে রে সামনে বসাইয়া।
খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা।
উতলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, উতলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চান, কই রইলাই রে বন্ধু বিরোহিণীর বান।
मुना शिकारा है सुबह ले जाना है, तूने कैसे जादू है किया, लम्हा है तू बना है चाहे मैं ना बना है, तूने कैसे जादू है किया। তো কিচ্ছু মেরি ফটো, তোর মায়ের চালায় অটো, তোর বাপের চালায় রিক্সা।